আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে আজকে যে বিষয়ে কথা বলতে আসলাম সেটা হলো যে আমরা গরুকে কি পরিমাণ ঘাস খাওয়াই। মূলত খামারের সবথেকে বড় একটা জিনিস হলো সেটা হলো ঘাস। যদি আপনি ঘাস গরুকে না খাওয়াইতে পারেন তাহলে খামারে ওইরকম আপনাদের কোনো লাভই হবে না। তো আমি যে পরিমাণ ঘাস গরুকে খাওয়াই এই পরিমাণ ঘাস মনে হয় না বাংলাদেশের কোনো খামারে আর কি খাওয়ায়। ঘাস খাওয়াইলে কি উপকারিতা? ঘাস খাওয়াইলে আপনার খামারে যত পরিমাণ যত গরুর রোগ বালাই যত কিছু বলেন, এটা থেকে আপনারা যে পরিমাণ সেভ পাবেন, যে পরিমাণ আপনাদের সুবিধা পাবেন, এটা কিন্তু আপনি গরুকে যদি অন্য দানাদার খাবার খাওয়ায়া বা অন্য যদি খড় খাওয়ায়া যদি আপনারা গরু লালন পালন করেন তাহলে কিন্তু ওটা থেকে আপনারা কোনোদিনই পাবেন না। ঘাস খাওয়াইলে আর একটা প্রকার হলো আপনার এই গরুর শরীরে যে পানির যে প্রয়োজন হয়, এই পানিটা কিন্তু আপনারা কিন্তু খড় খাওয়াইলে কিন্তু আলাদাভাবে পানি দিতে হবে, কিন্তু ঘাস যদি আপনি গরুকে খাওয়ান তাহলে কিন্তু আলাদাভাবে কিন্তু আপনাদের কোনো পানি দিতে হবে না। এই ঘাসের ভেতরে যে পানিগুলো আছে এই পানিগুলাই কিন্তু এটা শরীরটাকে কিন্তু আপনার ঠান্ডা রাখবে। আর ঘাস খাওয়াইলে একটা জিনিস হলো গরুর শরীরটা একটু ঠান্ডা থাকে। আপনারা খড় খাওয়াইলে কিন্তু গরুর শরীর কিন্তু ওইরকম ঠান্ডা থাকবে না, বা আলাদা যে ঠান্ডা, এই যেহেতু এখন গরম পড়ে গেছে, এই গরমে কিন্তু আপনার গরুর শরীর ঠান্ডা রাখাটাই আপনার হচ্ছে মেইন উদ্দেশ্য। তো আপনি যদি ঘাস খাওয়ান গরুর শরীর কিন্তু আপনার ঠান্ডা থাকবে। আর গাভী গরুর ক্ষেত্রে যেরকম, যেহেতু আমি এই যে গাভী গরু পালি, এগুলো আমার সব গাভী গরু, তো গাভী গরুর ক্ষেত্রে কিন্তু আপনার গরুকে ঘাস খাওয়াইতে হবে। আপনি যদি দুধ উৎপাদন করতে চান তাহলে কিন্তু ঘাসের কোনো বিকল্প নাই। যদি দুধ উৎপাদন করেন তাহলে আপনাকে অবশ্যই ঘাস দিতেই হবে। ঘাস ছাড়া গরুতে আপনি দুধ ওই রকম ভাবে দানাদার খাওয়ায় দানাদার দিতে হবে। দানাদার না দিলে যেহেতু গরুর শরীরে প্রোটিন ক্যালসিয়ামের প্রয়োজন হয়, তো এই কারণে কিন্তু আপনাদেরকে দানাদার দিতে হবে। আর এর পাশাপাশি ঘাস আপনাকে দিতে হবে তো দিতে হবে। আর আমি সর্বোচ্চ পরিমাণ ঘাস আমি গরু খাওয়াই, তো যে কারণে আমার মূলত এই গরুগুলাকে আলাদা ভিটামিন বা আলাদা যে কোনো কিছু আমি কিন্তু কখনোই খাওয়াই না। কখনোই আমার খামারে আলাদা ভিটামিন প্রয়োজন হয় না। অনেক গরু আছে যে আপনার গরু বিয়ানোর পরে আপনার আলাদা প্রোটিন দিতে হয়, কিন্তু আমি কিন্তু কখনোই খামারে এই সব কোনো প্রোটিন বা কোনো ভিটামিন কিন্তু আমি ইউজ করি না, কারণ আমি সর্বোচ্চ পরিমাণ ঘাস খাওয়াই। আপনার এই গরুগুলাকে ডাক্তারি মতে আপনার 20 থেকে 30 কেজি ঘাস দেওয়ার কথা, তো আমার মনে হয় যে আমি একটা গরুকে প্রতিদিন 50 কেজি ঘাস খাওয়াই। কি কারণে অনেকে বলতে পারবেন যে অনেকে হয়তো গল্প করে, কিন্তু আমি কোনো গল্প না, কারণ আমি এই গরুকে সকাল থেকে ঘাস খাওয়ানো শুরু করি, মোটামুটি আপনার বিকাল মাগরিবের আজান পর্যন্ত একটু পর পর ঘাস খাইতেই থাকে। তো এটা পরিমাণ ছাড়া ঘাস খায়, অত অবশ্য পরিমাণ ছাড়া ঘাস খাওয়ানো ঠিক না, কিন্তু আমি খাওয়াই কারণ আমার আছে বিদায় আমি খাওয়াই। যদি আমার না থাকতো তাহলে আমি হয়তো খাওয়াইতে পারতাম না, আমার আছে বিদায় আমি দেই। তো আপনাদের যাদের ঘাস কম আছে তারা হয়তো এরকম দিবেন না, একটা মাপে দিবেন। কিন্তু যাদের ঘাস পর্যাপ্ত পরিমাণ আছে তারা ঘাস খাওয়াইতে পারেন, তাদের কোনো সমস্যা নেই। কারণ ঘাস খাওয়াইলে আপনার কোনো লস নাই। ঘাস খাওয়াইলে দেখা গেছে আপনি যদি ফ্রি ঘাস থাকে বা আপনার যদি দানাদার কম থাকে তাহলে আপনি ঘাস খাওয়ান, পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াইলে আপনার কিন্তু খামারে কোনো লস নাই। কারণ যেহেতু ঘাসে ওইরকম খরচটা খুবই কম হয়। এখন বর্তমানে একটা খামার চালাইতে গেলে আপনার একটা খড়ের আটির দাম 5 থেকে 6 টাকা আমাদের এই এখানে পড়ে। তো 5 থেকে 6 টাকা যদি খরচ করেন আপনি কিন্তু মোটামুটি আপনি 10-15 কেজি ঘাস কিন্তু আপনি 5-6 টাকা আপনি উৎপাদন করতে পারবেন আর কি। কিনা খাওয়াইতে পারবেন না ঘাস, কিন্তু আপনি উৎপাদন করে কিন্তু গরুকে খাইতে পারবেন। তো আমি আপনাদের সবাই করবো, আপনারা যদি গরু লালন পালন করে তাহলে আপনার পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়ান, তাহলে আপনার গরুর শরীরও ভালো থাকবে, আপনার গরুর রোগ বালাইও কম থাকবে এবং কি আপনার গরুর দুধ উৎপাদনের দিক দিয়েও অনেক কম থাকবে। অনেকে ষাঁড় গরু লালন পালন করেন, ষাঁড় গরুর ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু এই ঘাস খাওয়াইতে পারেন। কারণ অনেকে ষাঁড় গরুর ক্ষেত্রে কিন্তু ঘাস কম লাগে, কিন্তু তারপর আপনারা কিন্তু চাইলে কিন্তু এই মোটামুটি কিছু কিছু ঘাস আপনারা এই গরমের ভিতরে ষাঁড় গরুকে দিলেন, দিলে ষাঁড় গরুর শরীরটা ঠান্ডা থাকলো। আর যেহেতু ফ্রিজিয়ান গরু আমরা যারা লালন পালন করি, ফ্রিজিয়ান গরুর ক্ষেত্রে কিন্তু সর্বপ্রথম এটাকে আপনার তাপ নিয়ন্ত্রণ করতে হবে। তাপ নিয়ন্ত্রণ করতে পারলে আপনি কিন্তু এই গরুগুলাকে সর্বোচ্চ পরিমাণ আপনি কিন্তু রোগবালাই থেকে আপনি রক্ষা করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। Amena Agro-র পক্ষ থেকে আপনাকে সকলকে সালাম, আসসালামু আলাইকুম।